আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আলোচনা চলতেছে একজন মুসলমানের কাছে সবচেয়ে দামি জিনিস হইল ঈমান। যার কাছে ইসলাম আছে তাকে মুসলমান বলা হয়, আর যার মধ্যে ঈমান আছে তাকে মুমিন বলা হয়। মুসলমান সবাই যেই কালিমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই মুসলমান। আর এই কালিমাকে বাস্তবিক অর্থে যে ব্যক্তি ধারণ করছে দিলের মধ্যে, তাকে বলা হয় মুমিন। আমরা যেমনিভাবে নামাজ ভঙ্গের কারণ বা নামাজের ফরজ, ওযু ভঙ্গের কারণ, ওযুর ফরজ, এগুলো যেভাবে জানি, ঈমান ভঙ্গের কারণ অথবা ঈমান কি কি জিনিসের বিষয়, এগুলো আমরা ওভাবে জানি না। নামাজ ফরজ, কবে থেকে নামাজ পড়া শুরু করছেন, এটার একটা ডেট, এটার একটা তারিখ জানা আছে মোটামুটি সবাই, অথবা কোন ওয়াক্ত নামাজ আপনি পড়ছেন এটা সবাই বলতে পারে, নির্দিষ্ট করে বলতে পারে। রমজানের রোজা ফরজ, কবে থেকে রাখা শুরু করছেন সবাই জানে যে আমার বয়স যখন 14 অথবা 15, তখন থেকে আমি রমজানের রোজাগুলো রাখা শুরু করছি। হজ করা ফরজ, কোন বছর হজ করছেন হাজী সাহেব এটা জানে, মনে থাকে যে আমি অমুক বছর হজ করছি। আপনার হজ, যাকাত, রোজা, নামাজ এগুলো কবুল হওয়ার জন্য কি শর্ত? ঈমান। কিন্তু এইভাবে নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না যে আমি কবে ঈমান আনছি, কেউ বলতে পারবে না। রাসূলের যুগটা ছিল সবাই কাফের, কাফের থেকে, বেদুইন থেকে, বেঈমান থেকে আইসা রাসূলের হাতে হাত রাইখা কালিমা পড়ছে। ওনারা বলতে পারবেন যে আমি অমুক দিন কি হয়েছি, মুসলমান হয়েছি অথবা ঈমান গ্রহণ করছি। আমরা সেই ইসলামটাকে, ঈমানটাকে পৈতৃক সম্পত্তি হিসেবে গ্রহণ করছি। আপনি যে মুসলমান, এর প্রুফ কি? প্রুফ করেন। তো বলে যে আমার বাবা মুসলমান, দাদা মুসলমান। আপনি কবে মুসলমান হয়েছেন? তো বলে যে আমি কি কাফের ছিলাম নাকি? আমি তো মায়ের পেটের থেকেই মুসলমান হয়েই আসছি। বিষয়টা কি এমন? না।
ইন্ডিভিজুয়ালি প্রত্যেকেই স্পেসিফিক ভাবে আলাদা আলাদা ভাবে প্রত্যেকেরই এমন একটা হিস্ট্রি থাকা দরকার যে আমি জীবনে এলোমেলো ভাবে চলছি, আমার জীবন একভাবে গেছে, তবে অমুক মাসের অমুক তারিখ আমি অমুক হুজুরের কাছে যা ইসলামটাকে বুঝছি, ইসলাম ভালোভাবে গ্রহণ করছি। আপনি তো মুসলমান, তো সুদের কারবারও করতেছেন। আপনি মুসলমান, আপনি মানব রচিত আইনও মানতেছেন, অথচ আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি এবং ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত দুইজন আলেম, ওনারা বলেন কোন মানুষ যদি এটা মনে করে যে কিছু কিছু ক্ষেত্রে কোরআনের আইন না হইলেও চলে, অথবা যদি মনে করে যে এই ক্ষেত্রে অমুক চেয়ারম্যান যে সিদ্ধান্তটা দিছে, অমুক রাষ্ট্রপতি যে আইনটা প্রণয়ন করছে, এই আইনটা যথাযথ, সাথে সাথে তার বেঈমান হওয়ার জন্য যথেষ্ট, বেঈমান হয়ে যাবে। আপনি মুসলমান, আপনি সমস্ত কার্যক্রম সবকিছু করতেছেন ইহুদিদের কালচারের সাথে মিল রেখা। এই জন্য প্রত্যেকের জীবনে এমন একটা হিস্ট্রি থাকা লাগবে, এমন একটা অধ্যায় থাকতে হবে স্মরণীয়। এই যে আমরা বলি যে বায়াত গ্রহণ করা, বায়াত গ্রহণ করা মানে কি? আমি জীবনে অনেক এলোমেলো চলছি, এখন যে কোনো একজন বড় হুজুরের কাছে হাত দিয়া, হাতে হাত রেখে আমি ওয়াদা করছি যে আমি এই সমস্ত অন্যায় কাজগুলো আর করবো না, সামনে থেকে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো আমি চলবো। এই যে বায়াত গ্রহণ করছি, তাহলে স্পেসিফিক ভাবে আপনি বলতে পারবেন অমুক দিন আপনি ইসলামটা বুঝছেন, ইসলামটাকে গ্রহণ করছেন। এখন আপনি মুসলমান কিভাবে? বলে যে আমার একটা সুন্দর ইসলামিক নাম আছে, আমি নামাজ পড়ি, আমি টুপি পরি, আমার দাড়ি আছে, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, এটা বংশীয় পৈতৃক সম্পত্তি মনে করছি। আসলে ইসলামটা কি পৈতৃক সম্পত্তি না গ্রহণ করার বিষয়? গ্রহণ করার বিষয়, আত্মসমর্পণের বিষয়। ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থই হচ্ছে আপনি নিজেকে নিজে কি করবেন? আত্মসমর্পণ। এখন জঙ্গি জুজুর ভয় দেখে এই ইসলাম শব্দটাকে একটা টেরোরিজম বানায় দিচ্ছে, একটা টেরোরিস্ট। বলে যে জঙ্গি চিনার আলামত কি, কিভাবে বুঝবা যে এটা জঙ্গি? বলে যে দেখবা যে ওর মাথায় টুপি, দাড়ি রাখছে, সবসময় নিজেও নামাজ পড়ে, বাকিদেরকে নামাজের কথা বলে, তো বুঝবা এটা কি জঙ্গি। দেখেন নাই আপনারা গত আমলে? বলে যে ইসলাম শান্তির ধর্ম। একদিকে ইসলামকে কিছু কিছু মানুষ বলতেছে জঙ্গি, আরেকদিকে আমার মতো হুজুররা বলতেছে ইসলাম মানে শান্তির ধর্ম। না, ইসলাম মানে শান্তির ধর্ম না, ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ। আত্মসমর্পণ মানে কি? কখনো প্রয়োজন হয়েছে ইসলামের বিধান দাঁড়ায় গেছে যে তোমাকে এখন আল্লাহর রাস্তায় জীবন দিতে হবে, তো তুমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আবার কখনো বিষয় এমন আসছে যে এখন তুমি তোমার জীবন দিলে ক্ষতি হবে, বরং তুমি যদি কিছু মানুষের জীবন নিয়ে নাও তাহলে ইসলামটা প্রতিষ্ঠিত হবে, তখন ওই মানুষগুলার জীবন নেওয়ার নামই হচ্ছে শান্তির ধর্ম।
এখন কিছু মানুষ বিশৃঙ্খলা তৈরি করতেছে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে। আপনি যদি চিন্তা করেন এই মানুষগুলোকে হত্যা করাটা তো আরেকটা বিশৃঙ্খলা, তো বিশৃঙ্খলা কি কমবে না বাড়বে? বাড়বে। ওইটাকে চেষ্টা করতে হবে দাওয়াতের মাধ্যমে দমন করা, যে ভাই এগুলা বিশৃঙ্খলা করো না, সমাজ রাষ্ট্র ইসলামী হুকুমতের আন্ডারে চললে এটা দেশ ও জাতির জন্য শান্তি, বুঝাইতে হবে। হ্যাঁ, বুঝতেছে না, তখন তার সাথে সন্ধি, যেটা আমার ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র, তুমি যদি আমার এখানে থাকতে চাও তাহলে আমাকে ট্যাক্স জিজিয়া দিয়ে তারপরে থাকতে হবে। সে চুক্তি মানলো না, এরপরে চূড়ান্ত সিদ্ধান্ত কি? তরবারি। ওইটাই হচ্ছে ইসলামের চূড়ান্ত একটা বিধান, আর জিহাদ ফি সাবিলিল্লাহ। এখন আমরা ব্যাখ্যা দিছি ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমরা যখন বলি ইসলাম শান্তির ধর্ম, তখন বিপরীত পশ্চিমারা তখন আমাদেরকে প্রশ্ন ছেড়ে দেয় যে ইসলাম যদি শান্তির ধর্ম হয়, যে ইসলামে আবার তরবারি কোথা থেকে আসলো? বলে যে রসুল যে ইসলামটা আনছেন, ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে কোথায়? মদিনাতে। মক্কায় কি ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে? অথচ রাসূলের মাক্কি জীবনই ছিল শুধু দাওয়াত। বিধর্মীরা আঘাত করছে, তো রাসূল পিছন দিকে ফিরে বলছে, ভাই তুমি যে আমাকে মারছো, হাতে ব্যথা পেয়েছো, এটা ছিল মক্কার জীবনী। পিঠের উপর হাত বুলাইতে বুলাইতেই জীবন পার হয়ে গেছে 10 বছর। এরপরে মদিনাতে আসছে, আয়েশা কি বলছে, যে ব্যক্তি কোনো মুসলমানের রক্ত ঝরাইলো তো পুরা পৃথিবীর সমস্ত মুসলমানের উপর আবশ্যক হয়ে যায় ওই বিধর্মীকে হত্যা করা। মদিনার জীবনীতে এসে কি বলছেন, যে আমি মক্কার জীবনীতে যে মেসওয়াক হাতে উঠানোকে সুন্নত বলছি, আমি ওই রাসূল বলতেছি কখনো কখনো প্রয়োজনে এই হাতে মেসওয়াকের পরিবর্তে তরবারি উঠাতে হবে। মদিনার জীবনীতে রাসূল এসে কি বলছেন, মক্কার জীবনীতে আমি বলছি না এই টুপি পরা সুন্নত, তবে প্রয়োজনের খাতিরে এই টুপিকে বাদ দিয়া জিহাদের লৌহ বর্ম পরিধান করাটাও সুন্নত। তাহলে মাক্কি জীবনী, মাদানী জীবনী দোনোটাই আমাদের ইসলাম। আপনি শুধু মাক্কি জীবনী গ্রহণ করছেন, শুধু ভালো ভালো কথা, ভালো ভালো কথা না, তাই মাদানী জীবনের উপর আমল করবেন কখন? ভালো কথা প্রথম, এরপরে চুক্তি, যদি না হয় চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আজকে আন্দোলন হয়েছে না? কত আন্দোলন কত জায়গায় হইতেছে না? কেউ কি জঙ্গি আখ্যা দিছে? দেয় নাই। কিন্তু এই আন্দোলনগুলা, এই রেভলিউশন গুলাতে যদি কোনো টুপি দাড়িওয়ালা লোক থাকতো তো এই আন্দোলনটাকে কি বলতো? জঙ্গি। একই আন্দোলন, সরকার পতন আন্দোলন হয়েছে না, সবাই রাস্তায় যে কোনো সময় আন্দোলন নামে, কিন্তু কোনো একটা আন্দোলন যখন টুপিদারি লোক নামছে তখন মানুষ এটাকে কি আখ্যা দিছে? জঙ্গি আখ্যা দিছে। আসলে জঙ্গি জুজুর ভয় দেখায় মুসলমানদেরকে খেলে। জিহাদ এটা আছে, এটা সব জায়গায় আছে। এই আফগানিস্তানে তারা কি করছে? তারা শান্তি প্রতিষ্ঠিত করতে চেয়েছে। তা আফগানিরা কি করছে? ইসলাম প্রতিষ্ঠা করার জন্য জিহাদকে বাছাই করে নিয়েছে। তো 20 বছরের ব্যবধানে ইসলামী হুকুমত কায়েম হয়ে গেছে, শান্তি কায়েম হয়েছে। পুরো বিশ্ব দেখতেছে যে এখন শান্তির রোল মডেল হিসাবে কোন দেশ যদি থাকে, এটার নাম কি? আফগানিস্তান। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।